আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে উপস্থিত হয়েছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার কালকেট নামে গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা আলুর ক্ষেত, মূলত আমাদের কৃষক ভাইরা আলু উত্তোলন করতেছেন। এটা আগাম জাতের আলু, জাতের নাম সেভেন। আমরা দেখতে পাচ্ছি কৃষক ভাই আমাদের উনি আলু প্যাকেজিং করতে ব্যস্ত, তাতে আমরা শুনবো তার এই গল্প নিয়ে। আপনার নাম কি ভাইয়া?
ওর নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাকিম ইসলাম।
আচ্ছা, আপনি আলু চাষি তাই তো?
হ্যাঁ, আলু চাষ করি।
আচ্ছা, এই যে আপনি আগাম আলু লাগাইছেন, আলুর দাম কীরকম এখন?
আলুর দাম তো এখন আলু নেয় না, আলু মনে করেন আট টাকা নয় টাকা কেজি।
না। আচ্ছা, আপনার আলুর উৎপাদন খরচ কীরকম আপনার এখানে?
আমাদের এখানে বিঘায় খরচ আছে বিশ হাজার হতে পঁচিশ হাজার,
কেজি প্রতি কয় পনেরো টাকার মতো পড়ে যায় সম্ভবত।
তো সম্ভবত পনেরো টাকা ষোলো টাকা খরচ পড়েই যায়।
তাহলে আপনার তো অনেক লস হচ্ছে এবার।
এবার লস হচ্ছে।
আচ্ছা, এই যে লস হওয়ার পরেও গতবার আলু লস হচ্ছে অনেক, তারপর মানুষ কৃষক আলু করতেছে কেন?
আলু আলু চাষ করতেছে, আলু মনে করেন আলু তো লাগবে, আলু খাওয়া লাগবে, আবার মনে করেন বিভিন্ন রকমের জিনিস হয়, আলু তো লাগবে।
এখন আপনার যে লস হইলো, এই যে লসের দায়ভার তো কেউ নিচ্ছে না, তাহলে আপনি এত কষ্ট করে ফসল ফলাচ্ছেন, আপনার ব্যয় ব্যয় করতেছেন, সময় দিচ্ছেন, আপনার জমিটা তো সম্ভবত লিজ নেওয়া তাই না?
না।
তো এখানে খরচ আছে, এত কিছু পরও আপনার কিন্তু প্রতি বছরই লস হচ্ছে।
হ্যাঁ, লিজ লস হচ্ছে।
এখান থেকে কিভাবে বের হওয়া যায়? আপনার গভর্নমেন্টের প্রতি বা সরকারের প্রতি আপনার কীরকম আশা আর কি?
আমার সরকারের প্রতি আশা এটাই যে কৃষকের, এই যে কৃষক মনে করেন আলু চাষ করি, ভুট্টা চাষ করি, তামাক চাষ করি এবং বিভিন্ন রকম জিনিস চাষ করি, আমাদের প্রতিবারে লস। আমাদের দিকে একটু দেখা সব
এবং মূল্য যাতে যাতে আমরা দ্রব্যের মূল্যটা পাই, ন্যায্য মূল্য যাতে পাই আমরা।
মূল্যটা পাই, আমরা যে মনে করেন ন্যায্য মূল্য এটা যেন পাই, আমাদের এইটাই আশা, সরকারের কাছে এইটাই দাবি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখতে পেলাম যে আমাদের যে কৃষক মোস্তাফিজুর উনি বলতেছেন যে আমরা সারা জীবন শ্রম দিচ্ছি, আমাদের সন্তানরা শ্রম দিচ্ছে, আমাদের সময় এবং শ্রম এবং অর্থ দুইটাই দিয়ে আমরা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য কাজ করি, কিন্তু আমরা যখন পর্যাপ্ত মূল্য পাই না তখন এর প্রতি আমরা আশাটা হারাই ফেলি। আমরা চাই বাংলাদেশ সরকারের জন্য এই দ্রব্যমূল্য যাতে যথেষ্ট পরিমাণ পাওয়া যায়, ন্যায্য মূল্য আমরা পাই, এই যে সরকার তার আহ্বান। আমরা চাই আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং এই কৃষকদের যে পর্যাপ্ত শ্রমের যে মর্যাদা, শ্রমের যে মূল্য, এটা দিয়ে আমরা একসাথে কৃষি উন্নতির কাজ করব। ধন্যবাদ সবাইকে।